Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। দেখতেই পারছো রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি ভিডিওটা কন্টিনিউ করো তাহলে তো বুঝতেই পারবে। সকাল রেডি হয়ে দেখতেই পারছো এই যে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু যে ঝড়টা হবে সেই ঝড়টার নাম কি? রিমলি ঝড়। তো সেই ঝড়টা আসতে চলেছে, তার আগেই বাজার টাজার করে নিয়ে আসি, কারণ ঝড়ের পরে কতদিন বাজারে যেতে পারবো না তার কোনো ধারণা নেই। তো চলো মোটামুটি রেডি হয়েই গেছি, এবার গাড়িটা বার করার পালা, বাইর বার করার পর বেরোবো। এটা এই ঘরে রাখার পরে রেগুলার ওই বার করে, আমি তো পারি না গাড়ি বার করতে। দেখো কী করে ওর দ্বারা সম্ভব ওই জানে, আমি ভাই পারি না, চালিয়েও ওঠেও। চলো ওই যে গাড়ি বার করা হয়ে গেছে, এবার আমরা বেরোই। দেখতেই পারছো গাইস রাস্তার অবস্থা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো চলো আগে আমি একটু এটিএমে যাই, দেন কথা হচ্ছে। কি জানি হঠাৎ করে কি মনে হলো এর জন্য এদিকটায় চলে আসলাম। তোমরা কি কেউ ক্লিপগুলো দেখে বুঝতে পারছো জায়গাটা কোথায়? কেউ কি চিনতে পারছো? আমি জানি চিনতে পারছো না, এখনই চিনতে পারবে। আর তার আগে বলো, দেখো মেঘটার অবস্থা কি, মানে কি প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। বাট আদৌ বৃষ্টি নামবে কিনা জানি না, কিন্তু মেঘ করেছে কিন্তু প্রচুর। আর আমি কিন্তু একদম লাইনের পাশেই রয়েছি। তো চলো আমি কোথায় এসেছি সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমরা দেখো কেউ চিনতে পারো কিনা। দেখো এটা হচ্ছে ধন্যবাদ, মানে আমাদের ঠাকুর বাড়ির, ঠাকুরনগরের ঠাকুর বাড়ি, যেটা তোমরা অনেকেই চেনো। এটা কিন্তু একদম রাস্তার সাইডে, এই যে হচ্ছে মেন রোড। আর আমি হচ্ছে বাজার করতে এসেছিলাম, হ্যাঁ, কিন্তু এটিএমে এত পরিমাণ লাইন, সেই লাইন দেখে মনে হলো যাই একটু ঠাকুরবাড়ি থেকে ঘুরে আসি, কারণ এটিএম এর বেশি দূরে না ঠাকুরবাড়িটা। তো সেই কারণে আমি আজকে চলে আসলাম ঠাকুরবাড়িতে ঘুরতে। দেখি কাছ থেকে মানে ঠাকুরবাড়ির নাট মন্দিরের ওদিকে যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাট এই জায়গাটায় দেখো কি সুন্দর কাশফুল হয়েছে, ছোট ছোট, মানে ঘাসফুলও বলতে পারো এটাকে, কাশফুলও বলতে পারো আর কি। আর মেঘটার জন্য যা লাগছে না ঠাকুরবাড়িটাকে, অমায়িক, জাস্ট অমায়িক। তো চলো এখানে একটু সময় কাটাই, দেন আমি বাড়ির দিকে যাব, মানে এটিএমে যাব, দেন বাড়ির দিকে। এত সুন্দর একটা ওয়েদার, মানে এই ওয়েদারটা রেখে বাড়িতে যেতে ইচ্ছাই করছে না। মানে কোন দিক দিয়ে হাওয়া আসছে সেটাই বুঝতে পারছি না, একবার এদিক দিয়ে হাওয়া আসে, একবার এদিক দিয়ে হাওয়া আসে, একবার এদিক দিয়ে হাওয়া আসে, মানে চারিপাশ থেকে শুধু হাওয়াই আসছে। আর প্রচণ্ড পরিমাণ হাওয়া, মানে বুঝতেই পারছি না যে আজকে ঝড়টা কোন দিক দিয়ে আসবে, ভগবান জানে, মনে হয় মাথার উপর দিয়ে। বাট তারপরেও জায়গাটা এতটা মারাত্মক লেভেলের ভালো লাগছে, মানে সাংঘাতিক ভালো লাগছে, জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা পরিমাণ ভালো লাগছে এই জায়গাটায় আমার, মানে অসাধারণ। দেখতেই পাচ্ছ ওই যে আমাদের ঠাকুরবাড়ি। ফার্স্টে ভেবেছিলাম ঠাকুরবাড়ির ভিতরে তোমাদের দেখাবো, পরে ভাবলাম যে ভিডিও, মানে ঠাকুরবাড়ির ভিডিও তোমাদের বহু বহু বহুবার আমি দেখিয়েছি, তো সেই কারণে আজকে ডিসাইড করলাম যে আমি না ভিতরে যাব না, আমি এখানেই থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করি ঠাকুরবাড়িটা। ওই যে আমাদের ঠাকুরবাড়ি দেখতেই পারছো। আর এই যে গুলটে দেখো কি করে, অনেকটা ভালো লাগছে সত্যিই। আমরা যদি আজকে না আসতাম, এত সুন্দর একটা মোমেন্ট এখানটায় দাঁড়িয়ে ফিল করতে। এখানে না যদিও বিকেলের দিকে ছেলে ফেলে আড্ডা দেয়, অনেক মজা করে, বাট আমার সেরকম আসা হয় না। আর আজকে ওই যে এটিএমে ভিড় উপলক্ষে এখানে হঠাৎ করে চলে আসা হলো, বাট তারপরেও খুব ভালো লাগছে জায়গাটায় এসে, মানে আমি সত্যি প্রচুর হ্যাপি। সাইডের লাইনটা দেখেছো? লাইনটা দিয়ে কিন্তু ট্রেন, মানে আমরা আসার পর এখানে আপ ডাউনের কোনো রকম ট্রেনই আসেনি মনে হয়, এখন আপ ডাউনের কোনো ট্রেনই নেই। মানে আমি ভুলেই যাচ্ছি যে আমি বাজার করতে এসেছি নাকি ঘুরতে এসেছি, নিজেই বুঝতে পারছি না। মানে আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না। আজকে বাড়ি গেলে মায়ের কাছে ঠ্যাঙান খাবো, কারণ আমাদের বাজার করে নিয়ে যেতে বলেছে, ফার্স্টে যেতে হবে, অনেক কেনাকাটা রয়েছে আজকে। বাট তারপরেও আমরা এখানে দাঁড়িয়ে ঢং করছি আর কি। এত সুন্দর হাওয়া পেলে কারোর কি বাড়িতে যেতে ইচ্ছা করে? তোমরাই বলো গাইস, কারোর যেতে ইচ্ছা করে? কারোরই যেতে ইচ্ছা করে না। তো আমারও যেতে ইচ্ছা করছে না, বাট কোনো কিছু করার নেই, চলে যেতে হবে আর কি। দেখো কি করি। তো গাইস, তোমাদের কার কার ভালো লাগে আমাদের ঠাকুরনগর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ, তারা জানো আমি ঠাকুরবাড়ি কতটা ভালোবাসি, সেই কারণেই বারবার আসা। আর হচ্ছে গাড়িটাকে এখন ঘুরিয়ে নিয়ে বাড়ির দিকে যেতে হবে, মানে বাজারের দিকে যেতে হবে। আর আমি আগেই বললাম আমি কিন্তু আজকে ঘুরতে আসিনি, আমি এসেছিলাম একটুখানি এটিএমে, দেন বাজার করবো, বাট হঠাৎ করে চলে আসা হলো ঠাকুর বাড়িতে। আর জায়গাটা কিন্তু সত্যি জাস্ট অমায়িক।
গাইস, এটিএমে যা ভিড় ছিল, এখন আবার এটিএমে যেতে হবে, না বাড়ি যেয়ে।
আমি যাবো না এটিএমে, তুই চলে যা, আমি আজকে এখানেই থাকবো। এত সুন্দর একটা জায়গা, এরকম এরকম করে ডানা মেলে বেড়াতে ইচ্ছা করছে গাইস। এত সুন্দর একটা পরিবেশ দেখে কার বাড়ি যেতে ইচ্ছা করে বলো? বাট কিছু করার নেই, বাড়িতে যেতে হবে। কারণ হচ্ছে আজকে ঝড় হতে চলেছে, বাড়িতে যদি না যাই পরে প্রবলেম হতে পারে। আর অনেক কাজবাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে আমাদের। তো সেই কারণে ভাবলাম পরে এক সময় আসবো, ঠাকুর বাড়িতে অনেকটা সময় ধরে থাকবো। তো দেখতেই পারছো আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে, আর কি সুন্দর লাগছে এখান থেকে ঠাকুর বাড়ির নাট মন্দিরটা। আর তার থেকে বেশি কিন্তু ভালো আজকের ওয়েদারটা এত সুন্দর মানে হবে জাস্ট আশা করতে পারিনি। বহুদিন পর যদিও ঠাকুরবাড়িতে এসেছি, আর ঠাকুরবাড়িতে যতবারই আসি আমি একটা লাইভ স্ট্রিম করি, বাট আজকে লাইভটা আমি স্ট্রিম করতে পারলাম না, কারণ একটু ব্যস্ত থাকার কারণে। আর এখানে এসে এতটা নিজের ভালো লাগছে, মানে নিজেকে এতটা পরিমাণ সময় দিচ্ছিলাম যে কারণে তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না গাইজ। তো লাইভটা হচ্ছে পরে এক সময় গিয়ে আমি করে নেব। তো তোমাদের কার কার ঠাকুরবাড়ি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। দেন ওখান থেকে আমি চলে আসলাম এটিএমে। এটিএমে এসে যা লাইন পড়েছিল, নজনের পর আমাদের লাইন গাইজ। চলো টাকাটা তুলি। গাইজ আমরা এটিএমে গেলাম না কোথায় গেলাম, মানে যুদ্ধ করে মনে হয় আসলাম আমরা। এতক্ষণ ধরে প্রায় নজনের পর লাইন ছিল, লাইনে দাঁড়িয়ে টাকা তো তুললাম। এখন হচ্ছে চাল বাজারে এসেছি, আমাদের চাল নিতে হবে, আরও কিছু সবজি নিতে হবে। বাট প্রচণ্ড পরিমাণ, মানে এত পরিমাণ লাইন দিয়ে হয়তো আমি আগে পরে এটিএম থেকে টাকা তুলে নিয়েছি, টাকাটা এখন তুললাম। তো চলো দেখি, বা চাল বাজারের কাছে প্রায় চলেই এসেছি।
প্রচণ্ড গরম গাইজ, দেখতেই পারছো ওই যে সামনে চালবাজার, স্কুটি দাঁড়িয়ে রয়েছে, তার পাশেই আমি একটু দাঁড়িয়ে ক্লিপটা নিলাম। তো চলো দেখি তাড়াতাড়ি করে বাজার টাজার করে চলে যাই। দেখো জাস্ট হাওয়াটা দেখো কি পরিমাণ হাওয়া দিচ্ছে এখনই। আর সম্ভবত ঝড়টা শুরু হবে রাত থেকে, এখন থেকেই এত রকম ওয়েদার, আর সারাদিন সারা রাত কী হবে ভগবানই জানে। তো চলো যাওয়া যাক।
বাড়িতে আসার পর আমি জাস্ট হতভম্ব হয়ে গেছি যে এত সুন্দর লাগছে গাইস মেঘটা, জাস্ট দেখো মনে হচ্ছে একটা দৌড় দিয়ে আমি চলে যাই। ওই যে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, ওই যে দূরে ওই কলা গাছটার ওখানে হচ্ছে আমাদের জমি। কলা গাছগুলো পুরোটাই আমাদের, যদিও এই যে সামনের, বাট প্রচুর ইচ্ছা করছিল। তো এত সুন্দর একটা ওয়েদার, তো ভাবলাম হালকা করে একটু চানাচুর খাই বসে বসে, আর এত সুন্দর একটা ওয়েদার এনজয় করি, জাস্ট অসাধারণ। দেখতে দেখতে দেখো বৃষ্টিও নেমে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, বাট এখন আমার ভিডিওটা শেষ করার পর্যায়ে, এখন বাড়িতে যাই গাইজ, আর ভালো লাগছে না।
ঝড় কিন্তু আমাদের এদিকে চলে এসছে প্রায়, আর একটুখানি টাইম বাকি রয়েছে, মানে সন্ধ্যা হলেই ঝড় বাতাস শুরু হয়ে যাবে। সবাই হচ্ছে ফোনে চার্জ দিয়ে রাখবে, সাবধানে থাকবে, আর পাওয়ার ব্যাংক, বিদ্যুৎ এইসব সব কিছু মানে একটু অ্যাভয়েড করবে, ফোনটা একটু কম ইউজ করবে। আর দেখা যাক যদি বেঁচে থাকি তোমাদের সঙ্গে তো শেয়ার করবো এই ব্লগ। আপাতত এই ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই সাবধানে থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন ব্লগে।